Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার রয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল থেকে এটা প্রকাশিত হয়েছে 2রা সেপ্টেম্বর 2024, আজই প্রকাশিত হয়েছে, একদম রিসেন্ট। আপনাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে একটি অর্ডার। যেহেতু স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত ভিডিওগুলি দেখে রাখবেন, শেয়ার করবেন, অনেকের কাজে লাগতে পারে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অত্যন্ত একটি ভালো স্কিম, যেখানে কিন্তু আপনারা হচ্ছে 2 লক্ষ টাকা পর্যন্ত এমপ্যানেল হসপিটালে ক্যাশলেস ফেসিলিটি পেয়ে থাকেন। এছাড়া অনেক আউটডোর ট্রিটমেন্টও আপনারা পেয়ে থাকেন। এই রকমই 17টি ডিজিজ আপনাদের আউটডোরে আরও আপনারা ফেসিলিটি পাবেন। এখানে দেখুন, এই 17টা আইটেম আরও ঢোকানো হয়েছে ওপিডি ট্রিটমেন্টে। কী কী সেগুলো দেখে রাখুন একটু। এই যে যেমন ম্যালিগন্যান্ট ডিজিজেস আছে, টিউবারকুলোসিস আছে, hepatitis B C and other liver diseases আছে, এই ধরনের ইম্পর্টেন্ট ডিজিজ ঢোকানো হয়েছে। টাইপ 1 ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস রয়েছে, হার্ট ডিজিজেস রয়েছে, ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া রয়েছে, তারপর দেখুন থ্যালাসেমিয়া রয়েছে। এছাড়া দেখুন এখানে এই যে রুট ক্যানেল ট্রিটমেন্ট রয়েছে। তারপর দেখুন injuries caused by accident including animal bite, এই ধরনের 17টি আইটেম কিন্তু এই লিস্টে রয়েছে। লিস্টটা যদি কারো লাগে বলবেন, আমি ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে ওখানে দিয়ে দেবো। সবসময় এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম সম্পর্কিত যেটা আপনাদের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য রয়েছে, ভিডিওগুলি দেখে রাখবেন। কামনা করব সকলেই ভালো থাকেন, কিন্তু কার কখন কি হয় হয়তো আপনাদের এইগুলো কাজে লাগতে পারে, সেই জন্যে সবসময় এই জাতীয় ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরি। তাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই সমস্ত ট্রিটমেন্টগুলি যে ইনক্লুডিং আছে ওপিডি ট্রিটমেন্টে, যাতে সকলে জানতে পারে। ধন্যবাদ।